এই প্রতিষ্ঠানের বিষয়ে কিছু বলেন আমাদের।
না, আমি চাই এটা ভালো কাজ। আমার হাজব্যান্ড ধরেন শুরু থেকে এটার উদ্যোগে আছে। প্রথমত আমি বাধা দিছিলাম যে এটা করার দরকার নাই, পরে আমি অনেক কিছু দেখার পরে আমি নিজেই সহযোগিতা করছি। এটা শুরুর থেকে আমি তার পাশে আছি, আগামীতেও থাকবো, এটাই আমার বলা।
এজন্য আপনার সংসারে কোনো সমস্যা হচ্ছে না তো?
না, আমার সংসারে আপাতত কোনো সমস্যা নাই। এখন আমার সংসার এটা আমার দুটাই আমার আল্লাহর রহমতে ভালো চলছে, কোনো দিক থেকে আমার ক্ষতি নাই। কি আমি এটাও আমার একটা সংসার, এতগুলা ছেলে মেয়ে নিয়ে এটাও আমার একটা সংসার।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার চারটা সন্তান, দুইটা মেয়ে দুইটা ছেলে।
আলহামদুলিল্লাহ। তো এদের খরচ চলে ঠিক মতো?
হ্যাঁ, এদের খরচ আল্লাহর রহমতে আমার যেভাবে হোক, আমাদের যেটুকু আমার ছোটোখাটো একটা চাকরি করে আমার ওয়াইফ হাজব্যান্ড, ওই এটার থেকে আমাদের ধরেন চলে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।